আপনি গায়ে হাত দিচ্ছেন, আপনি লিফটে ডিউটি করেন, আপনি লিফটে ডিউটি করেন। আমি সাংবাদিক, আমি সাংবাদিক। হ্যাঁ? হ্যাঁ?
সরেন, আপনি চলে যান।
এরকম সেজন্য কি এরকম করবেন? আপনি ইয়েটা দেন, কার্ডটা দেন। আপনি
আওয়ামী দোসর উকিল আক্কাসের হাতে সাংবাদিক লাঞ্ছিত, পরে মামলায় ফাঁসালেন। কোর্ট বিল্ডিংয়ে অফিস করেন, উকিলতা যার পেশা। তবে আইন রক্ষার দায়িত্ব থাকা সত্ত্বেও নিজের ইচ্ছার বাইরে কিছু ঘটলে প্রথমে হামলা চালান, এরপর দায়ের করেন মামলা। এমনই কুখ্যাত আচরণের জন্য পরিচিত অ্যাডভোকেট আক্কাস উদ্দিন। তার হাত থেকে রেহাই পাননি রাষ্ট্রের চতুর্থ স্তম্ভের ধারক পেশাদার সাংবাদিকরাও। অনুসন্ধানে জানা যায়, আইনজীবী দোয়েল ভবনে চেম্বার করেন আওয়ামী স্বৈরশাসকের দোসর ও একনিষ্ঠ সমর্থক অ্যাডভোকেট আক্কাস উদ্দিন। জুলাই মাসে এক পেশাদার সাংবাদিকের সঙ্গে তার চেম্বার ভবনের লিফটে বাকবিতণ্ডা হয়। সাংবাদিক পরিচয় দেওয়ার পর আক্কাস উদ্দিন তাকে চড় থাপ্পড় মেরে ধাক্কা দিয়ে হেনস্থা করেন। এই পুরো ঘটনাটি ভুক্তভোগী সাংবাদিক নিজের মোবাইল ক্যামেরা ধারণ করেন এবং পরে ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। ভিডিওতে দেখা যায়, উকিল আক্কাস উদ্দিন সাংবাদিককে শারীরিকভাবে হেনস্থা করার পাশাপাশি তাকে চরমভাবে অপমান করেন। তবে এখানে থেমে থাকেননি তিনি। নিজের প্রভাব খাটিয়ে ভিডিওর সূত্র ধরে ওই সাংবাদিকের বিরুদ্ধে চাঁদাবাজি, খুন ও গুমসহ বিভিন্ন অপরাধে বানোয়াট মামলা দায়ের করেন। অভিযোগ উঠেছে, আওয়ামী সরকারের দাপট দেখিয়ে এবং নিজের রাজনৈতিক পরিচয়কে ঢাল বানিয়ে আক্কাস উদ্দিন নিয়মিত এ ধরনের কার্যক্রম চালিয়ে যান। ভুক্তভোগীদের অভিযোগ, তার অমতে কেউ গেলে প্রথমে শারীরিক ও মানসিক হয়রানি করেন, পরে মামলা দিয়ে তাদের হয়রানির মাত্রা বাড়ান। সাংবাদিক সমাজ এই ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে বলেছেন, এটি কেবল একজন সাংবাদিকের উপর হামলা নয়, বরং গণমাধ্যমের স্বাধীনতার উপর সরাসরি আঘাত। এর সঠিক বিচার না হলে বাক স্বাধীনতা এবং মত প্রকাশের অধিকার ক্ষতিগ্রস্ত হবে। পিবিআই তদন্তকারী কর্মকর্তা বলেন, এ ধরনের সামান্য বিষয় নিয়ে মামলা করার কোনো প্রয়োজন ছিল না। উনি কেন এমনটা করলেন বোধগম্য নয়। Trust of Human Rights Bangladesh THRB এর মহাসচিব আবদুল্লাহ মজুমদার বলেন, আইনজীবীরা যদি মানবাধিকার লঙ্ঘনের মতো কাজে জড়িয়ে যায়, দেশে আইনের শাসন প্রতিষ্ঠা সম্ভব হবে কি না সংশয় দেখা দিয়েছিল স্বৈরশাসকের শাসন আমলে। যেখানে একজন সাংবাদিক পর্যন্ত মানবাধিকার সুরক্ষিত নয়, সেখানে সাধারণ জনগণের কি হবে ভাবার সময় এসেছে।
একজন সিনিয়র আইনজীবী বলেন, জনৈক অ্যাডভোকেটের এক্ষেত্রে আরও সহনীয় হওয়া দরকার ছিল। আমাদের প্রত্যেকের উচিত আইনি সেবাগ্রহীতাদের সাথে ভালো আচরণ করা। আমরা প্রত্যাশা করি বিজ্ঞ আইনজীবী ও সংবাদকর্মী পরস্পরের মধ্যে বিষয়টি মীমাংসা করে নেবেন। অ্যাডভোকেট আক্কাস উদ্দিনের এমন কর্মকাণ্ডের পর তাকে নিয়ে সমালোচনার ঝড় বইছে। সাধারণ মানুষের প্রশ্ন, আইন ও ন্যায়বিচারের হাতিয়ার হাতে থাকা একজন পেশাদার আইনজীবী কীভাবে এ ধরনের অপকর্মে লিপ্ত হতে পারেন?